প্রধানমন্ত্রীর বাড়িতে এলো এক নতুন সদস্য। হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে এক নতুন সদস্য এসেছে, যার নাম দিব্যজ্যোতি। যার নাম নিজে রেখেছেন প্রধানমন্ত্রী। কে এই নতুন সদস্য? একটা ছোট্ট বাছুর। দেখুন বিস্তারিত।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিবারে এলো এক নতুন সদস্য। মোদী তার নাম রেখেছেন দীপজ্যোতি। সোশ্যাল মিডিয়ায় খুদে সদস্যকে নিয়ে একটি ভিডিও পোস্ট করেছেন তিনি। এই নতুন সদস্য হলো একজন বাছুর। প্রধানমন্ত্রীর লোক কল্যাণ মার্গের বাসভবনের একটি গরু বাছুরের জন্ম দিয়েছে। সেই বাছুরের কপালে সাদা তিলকের মতন দাগ রয়েছে, যাকে জ্যোতি চিহ্ন বলে মনে করছেন মোদিজি। দীপজ্যোতি নামকরণও সেই কারণেই। সোশ্যাল মিডিয়া এক্সে ভিডিও পোস্ট করে মোদি লেখেন, আমাদের শাস্ত্রে বলা হয় গৌ সর্বসুখপ্রদা। লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রী বাসভবন পরিবারে নতুন সদস্যের আগমন ঘটল। প্রধানমন্ত্রী তার বাসভবনে প্রিয় গোমাতা এক বাছুরের জন্ম দিয়েছে, যার কপালে জ্যোতির চিহ্ন রয়েছে। আমি তাই এর নাম দিয়েছি দীপজ্যোতি।
চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
नमस्कार, आप देख रहे हैं NEWS UNI।